শুভ সন্ধ্যা সবাইকে। কষে দেখি 2 এর চলে এসেছি 2 এর দাগের 3 নম্বর অঙ্ক থেকে। তো প্রথমেই আছে আমাদের 2 to the power minus 1। তো এখানে আমি প্রথম ব্র্যাকেট থেকে যদি কাজটা করি তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস, তাহলে 2 to the power 1, না এই সাইড থেকে করতে হবে, তাহলে 2 to the power minus 1, এর মাইনাস 1 থাকলো, এর তাহলে কী দিয়ে দিল 1, তাহলে আবার 2 to the power মাইনাসে মাইনাসে plus 1, 2 to the power 1, অর্থাৎ এর আনসার হয়ে যাবে 2, একদম ইজি। নেক্সট 4 নম্বর অঙ্কটা কি বলেছে না, এখানে এ আছে, এখানে এ এ এ মানে আছে, তো চলরাশিটা, তাহলে এ আর এটাকে কাছাকাছি আনবো, তাহলে এটা মিনস কি 2 to the power minus 3 রুটের ভেতরে আছে মানে 1/3, মানে 2/3 হলো ইন্টু এ। আচ্ছা, এবার বির টার্মটা যদি বি ইন্টু, এটাও b to the power minus 2/3, আবার সি টার্মটা যদি কি c into c to the power minus 2/3, তাহলে a to the power 1 minus 2/3 বা মাইনাস 2/3 প্লাস 1 এটা করতে পারি, into b to the power 1 plus of minus 2/3 into c to the power 1 plus minus যেহেতু আছে 2/3, তাহলে এই 3 লসাগু হলে মাইনাস 2 প্লাস 3, আর বির ক্ষেত্রে কী হবে 1 মাইনাস 2/3, যদি একসঙ্গে করে নিই 3 লসাগু, উপরে এটা 3 মাইনাস 2 হয়ে যাবে, into c to the power এটাও যদি করি 3 লসাগু 1 মাইনাস 2, না 1 1টা 3 হয়ে যাবে, 3 ইন্টু 1 3, অতএব এ টু the পাওয়ার এটা হবে 1/3, এটা হবে b to the power 1/3 into c to the power 1/3। তাকে আমি লিখবো কীভাবে না 3 রুট ওভার ABC, কারণ কি এটা ABC তিনটে আলাদা রাশি হলেও প্রত্যেকের সূচক কত আছে 1/3, তাই এবিসির পাওয়ারে 1/3 হবে। নেক্সট চলে আসি এই অঙ্কটাতে, এটা এখানকার মধ্যে ইম্পর্টেন্ট সব থেকে। আচ্ছা, 4 আছে, তার মিনস কি না 2 square, 2 square into m plus 1/4, যেহেতু ওটা গুণ আছে, into 2 to the power 1 plus m, তার পাওয়ারে আবার কি আছে root over means 1/2, 1/2 মানে এখানে 2 চলে আসবে, ঠিক আছে, একসঙ্গে যদি করে নিই by 2 to the power এটা 1 ইন্টু এটা 2 to the power minus m by 2 whole, এটাকে হোলটাকে দ্বিতীয় বন্ধনী দিই, যেহেতু এখানে প্রথম বন্ধনী ইউজ করেছি, 1 by m equal to 2 to the power 2m plus 2 into 1/4 means কত হাফ। এবার যেহেতু মাল্টিপ্লিকেশন হচ্ছে তাহলে পাওয়ারের যোগ একসঙ্গে করে নিই, plus 1 by m by 2 by 2 to the power 1 plus minus of m by 2 second bracket whole to the power 1 by m। Next লাইনে করবো 2 to the power 2m, একেবারে 2 লসাগু করে নিই, তাহলে এখানে কী যাবে 2m into 2m into 2, কেন না এর নিচেটা কিছু নেই 1 আছে, তাহলে 1কে 2 দিয়ে ডিভিশন করলে 2 ভাগফল, তাহলে 2-র সাথে 2m গুণ হলে কী হবে 4m, তাহলে এখানে 4m হয়ে যাবে, প্লাস এখানে 1 হয়ে যাবে, প্লাস 1 প্লাস m।
তাহলে নেক্সট কী করব না, by two to the power two লসাগু করলে এটা টু মাইনাস এম, তার হোল পাওয়ারে কত হবে? One by m, equal to two to the power, এটা ক্যালকুলেশন করে নিই, two m, four m plus m five m, five m plus two by two minus, যেহেতু ডিভিশন হলে কী হবে, minus two minus m by two whole one by m equal to two to the power two লসাগু করে নিই, যেহেতু সমান হর আছে তাই একদম লবের যোগ বিয়োগ হয়ে যাবে, যেহেতু বিয়োগ আছে বিয়োগ হবে। তাহলে প্রথমটা ফাইভ এম প্লাস টু, তারপরে মাইনাসটা যদি গুণ করে দিই মাইনাস টু প্লাস এম, তার হোল পাওয়ারে one by m equal to two to the power plus two minus two কেটে যাবে, five m plus m six m, six m by two into one by m, m m কেটে গেল, দু তিনে ছয়, তাহলে টুর কিউব ইকুয়াল টু এইট, এর জন্য আনসার আসবে এইট। আচ্ছা, নেক্সট এই দুটো আছে, ছয়ের দাগ সাতের দাগ, তার থেকে সাতের দাগটা ইজি আছে, ওটা তাড়াতাড়ি করে দেবো। আচ্ছা, এ কিউব মাইনাস বি কিউর ফর্মুলাটা এর আগে মনে করে নেবো। এর উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা কী ছিল? A minus b into a square plus a b plus b square, এই রুল দিয়েই এই অঙ্কটা হবে। তাহলে এক্স টু the পাওয়ার, যেহেতু এক্স টু the পাওয়ার দুটো চলরাশি সেম আছে, তাহলে ভাগ মিন্স পাওয়ারের বিয়োগ, ইন্টু এটা তো হয়ে গেল, আর এটার সাথে মাল্টিপ্লিকেশন হয়ে যাবে a b plus b square into x to the power এটা b minus c into b square plus b c plus c square into x to the power c minus a into c square plus c a plus a square. যেহেতু এটা রুল, তাহলে এটা a cube minus b cube করবো, এক্স টু the পাওয়ার এটা b cube minus c cube করবো, x to the power c cube minus a cube করবো। যেহেতু মাল্টিপ্লিকেশন পাওয়ারের যোগ, a cube minus b cube plus b cube minus c cube plus c cube plus c cube minus a cube, এটা এটা কেটে যাবে, সব কেটে যাবে, x to the power zero, x to the power zero means one, এটা ওয়ান আনসার। আচ্ছা, এটাতে চলে আসি, এটা থ্রি, তাহলে থ্রি স্কোয়ার তার পাওয়ারে মাইনাস থ্রি ইন্টু এটা টু the power four তার পাওয়ারে একের চার, এটা টু ইন্টু থ্রি, যেহেতু এর উৎপাদক করলে টু থ্রি আসছে, ইন্টু এটা ওয়ান বাই থ্রি তার কিউব, ঠিক আছে, ইন্টু ফোর বাই থ্রি, এই থ্রি এই থ্রি কেটে যাবে, এটা three to the power minus six দিচ্ছে, ইন্টু এটা two to the power four four কেটে যাবে, তাহলে টু দিচ্ছে ইন্টু, আর নিচে এটা যদি এটাকে যদি করে নিই, এটা two to the power minus two into three to the power minus two, আচ্ছা ইন্টু এটা ওয়ানের পাওয়ারে মাইনাস ফোর, তাহলে থ্রির পাওয়ারেও মাইনাস ফোর হবে, তাহলে এখানে নিচে থ্রির পাওয়ারে মাইনাস ফোর, আর ওয়ানকে মাইনাস ফোর পজিটিভ যাই করি ওটা ওয়ানে আসবে, নেক্সট টার্মে এবারে থ্রির সাথে যদি করি, এটা minus six into two to the power one, এর পাওয়ারে কিছু নেই মানে one minus of minus two, division মানে ভাগ, এটা three to the power minus two plus of minus four, তাহলে এটা three to the power minus six into two to the power one plus two by three to the power four আর চার মানে minus two minus four means এটা কী দেবে না three to the power minus six দেবে। আরেকটা লাইন করে দিই, into two two cube by three to the power minus six। কেন না দুটোই মাইনাসের দিকে যাচ্ছে, তাহলে এটা তো মাল্টিপ্লিকেশন নেই যে মাইনাসে মাইনাসে প্লাস করবো, এটা দেখেছি আমি অনেক স্টুডেন্ট করে ফেলে অঙ্ক না বুঝতে পারে, কিন্তু এটা তো আমার ব্র্যাকেটও নেই, কিছু নেই, তাহলে মাইনাস টু পরপর মাইনাস ফোর আছে, তাহলে এদের মধ্যে প্লাস মাইনাস হবে, যেহেতু দুটোই মাইনাসের দিকে যাচ্ছে একই রাশি, তো দুজনের মধ্যে যোগ করবো, আর দুটোই তো ঋণাত্মক, তার জন্য ঋণাত্মক মান হবে, তাহলে minus six minus three to power কেটে যাবে, তাহলে এটা 8 আনসার হবে।